Hello everyone, welcome to buler ranna ghor. আজকের রেসিপি সবজি ম্যাগী। ম্যাগি কম বেশি সবাই খায়। এখানে আমি দু প্যাকেট ম্যাগি নিয়েছি আর সবজি নিয়েছি বিনস, ক্যাপসিকাম, গাজর ও মটরশুঁটি। এগুলো শীতকালীন সবজি। প্রথমে একটা পাত্র নিয়ে নেব, পরিমাণ মতন জল নিয়ে নেব। জলের মধ্যে পরিমাণ মতন লবণ দেব। এবারে কেটে রাখা সবজিগুলো আস্তে আস্তে জলের মধ্যে দিয়ে দেব। ঢাকা দিয়ে সবজিটা সিদ্ধ করে নেব। এই সবজির মধ্যে দুটো পেঁয়াজ চার ফালি করে দিয়েছি ও ছ সাতটা রসুন কোয়া দিয়েছি। সবজিটা সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবারে ঢাকাটা তুলে ম্যাগিগুলো ভেঙে এই সবজির মধ্যে দিয়ে দেবো। ম্যাগির সবজি সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে এক চামচ বাটার দিয়ে দেবো। সবজিগুলো একটু নরম করার জন্য একটা ডাল ঘুটুনি দিয়ে কিছুক্ষণ ঘেটে নেব। বন্ধুরা, তোমরাও এইভাবে ম্যাগি সবজি করে দেখতে পারো, ভালোই লাগে খেতে। ম্যাগি আর সবজি পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে ম্যাগির মশলাটা দিয়ে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। সবজি ম্যাগিটা তৈরি হয়ে গেছে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এই সবজি ম্যাগিটা সকালে ব্রেকফাস্টও করতে পারো, রাত্রেবেলা ডিনারেও করতে পারো। আমি তো মাঝে মাঝেই রাত্রেবেলায় এই সবজি ম্যাগিটা করি, খারাপ লাগে না। এই সবজি ম্যাগিটা খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। এই রেসিপিটা ভালো লাগলে তোমরা একটা লাইক ও কমেন্ট করো।